আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটা সেট আপ নিয়ে। খাতা লিখছিলাম এতদিন, তো খাতায় তো অনেকে দেখা যাচ্ছে যে একটু হলেও বুঝতে অসুবিধা হয়, কারণ পৃষ্ঠা উল্টাতে হয়। আর দেখা যাচ্ছে এখানে আপনাদের মাঝে নতুন সেট আপ নিয়ে আসা, যাতে করে একটা সিস্টেমই সব কিছু লিখতে পারি, আপনাদের বুঝতে সুবিধা হয়। ওকে, আশা করছি সাপোর্ট করবেন। আজকে আমাদের একটা ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে আলোচনা করব, যেটা ডিপ্লোমাদের, এসএসসি, এইচএসসি সবারই আসলে প্রয়োজন, কাজ ক্ষমতা শক্তির একটা বিষয়। কাজ ক্ষমতা শক্তি একটা বিষয়গুলো আলোচনা করি, পরবর্তীতে স্টেপে পরবর্তী ভিডিওতে আমরা কিছু টপিক নিয়ে আলোচনা করব, নির্দিষ্ট কিছু বিষয় নিয়ে। তো কাজ ক্ষমতা শক্তি, কাজ শক্তি এগুলো বুঝি, আসলে বেসিক ধারণাটা বুঝি। বেসিক ধারণা না বুঝলে তো অবশ্যই পরবর্তী ডিপলি আলোচনা তো আমরা বুঝতে পারবো না। তো কাজ জিনিসটা কি? আগে কাজের সংজ্ঞা অনুযায়ী আমরা কি জানি? কাজের সংজ্ঞা অনুযায়ী আমরা জানি হচ্ছে যে বল প্রয়োগ করলে বস্তুর যদি সরণ ঘটে তাহলে সেটাকে আমরা কাজ বলবো, তাই না? তার মানে কি কাজকে কি দ্বারা প্রকাশ করি? একটু কাজের সূত্রটা লিখি, তারপর আমি একটু ব্যাখ্যা দিই। তো কাজকে কি দ্বারা প্রকাশ করি? কাজকে কিন্তু আমরা ডাব্লিউ দ্বারা প্রকাশ করি, তাই না? তো কাজকে আমরা কি দ্বারা প্রকাশ করি? ডাব্লিউ। বল প্রয়োগ করলে বস্তুর সরণ হচ্ছে, তার মানে কি বলকে কি দ্বারা প্রকাশ করি? বলকে আমরা এফ দ্বারা প্রকাশ করি, তাই না? বস্তুর সরণ ঘটছে, সরণকে কি দ্বারা প্রকাশ করি? সরণকে এস দ্বারা প্রকাশ করি। তাহলে বল প্রয়োগ করলে বস্তুর যদি সরণ ঘটে, বলের দিকে যদি সরণ ঘটে, তাহলে সেটাকে বলবো হচ্ছে যে কাজ। তাহলে এসটা কি? এসটা হচ্ছে যে সরণ, এফটা কি? এফটা হচ্ছে যে বল, ডাব্লুটা কি? ডাব্লুটা হচ্ছে যে কাজ, তাই না? তাহলে বল প্রয়োগ করলে বস্তুর যদি বলের দিকে সরণ ঘটে তাহলে সেটাকে বলবো হচ্ছে কাজ। বলের দিকে কেন বলছি? আমরা কাজের মেইন সূত্র যেটা, সেটা হচ্ছে যে W equal F S cos theta, এইটা হচ্ছে মেইন সূত্র, ঠিক আছে? তো এইখানে যদি বলের দিকে সরণ ঘটে, বলের দিকে কি মানে কি? যেদিকে বল প্রয়োগ করছি সেদিকে সরণ ঘটছে, তার মানে বলের দিকে। তাহলে বল যেদিকে প্রয়োগ করছি বলের দিকে যদি সরণ ঘটে তার মধ্যবর্তী কোণ কত বলেন তো? আপনারা কমেন্ট করেন। ওকে, কিরকম বল এদিকে প্রয়োগ করছি, সরণও ঘটতেছে এদিকে, বল এদিকে সরণও এদিকে, যেদিকে বল সেদিকে সরণ, এই দুটো মধ্যবর্তী কোণ কত? ওকে, যদি পেরে থাকেন তাহলে ভালো, নাহলে বলে দিচ্ছি। বল যেদিকে প্রয়োগ করছি সরণও এদিকে, তার মানে কি মধ্যবর্তী এটা কোণ কত? Zero degree. এর মধ্যবর্তী কোণ কোণ আছে? অনেকে এটা বুঝতে পারে না স্যার এটা জিরো ডিগ্রি কিভাবে হলো। দেখেন না, আমি যদি একটা রেখা এইভাবে আছে, আরেকটা রেখা ওর উপর দিয়ে আছে, সেম টু সেম সমান্তরালে যা থাকা যা কথা তার মধ্যবর্তী কোণ যত, এবং একটা বাহুর উপর আরেকটা বাহু যদি থাকে তার মধ্যবর্তী কোণও সেম, দুইটাই ক্ষেত্রে কিন্তু জিরো। এটা ক্ষেত্রেও জিরো ডিগ্রি, এটা ক্ষেত্রেও জিরো ডিগ্রি। যদি এটা ধরেন এর ভিতরে আছে এ আছে আর বি আছে, দুটার মধ্যে কিন্তু জিরো ডিগ্রি। দেখেন এইটা যদি আমি বি যদি উপরে একটা যদি ধরি, ছোট একটা, এটা যদি বি ধরি, তাহলে এই কোণটা কিন্তু একটার উপর একটা আছে। দেখেন মধ্যবর্তী কোণ আছে, কোণ কিন্তু নাই। দেখেন আমি বাড়াচ্ছি, কোণ বাড়ছে না? দেখেন মধ্যবর্তী কিন্তু এটা আর এটার মাঝে একটা, এটা আর এটার মাঝে কিন্তু একটা কোণ আছে, এবং বাড়াচ্ছি, দেখেন একটা কোণ আছে না, কোণ কিরকম আছে আমি দেখাচ্ছি বিষয়টা এরকম, একটা আছে এরকম, আরেকটা দেখেন প্রথমে ছিল এই বরাবর, ওইটার উপর দিয়ে আরেকটা, ওইটার উপর দিয়ে আরেকটা ছিল। আমি আস্তে আস্তে কোণ বাড়াচ্ছি, দেখেন কোণ আছে না, আবার একটা কোণ, কোণ আছে না, বাড়াবো, কোণ আছে না, প্রত্যেকটার মধ্যে কিন্তু একটা কোণ আছে, তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, নব্বই ডিগ্রি কোণ আছে না, তাহলে কোণ থাকবে। তাহলে এই কোণটা যদি আমি এই বিটাকে যদি একদম এর উপর ফেলে দিই, তাহলে মাঝখানে কোণ কত হয়ে যাবে? মাঝখানে কোণ হয়ে যাবে জিরো। প্রথমে এখানে ছিল, আস্তে কমিয়ে নিয়ে এসে একদম বরাবর দিয়ে দিছি, ঠিক আছে, একটার পর একটা দিয়েছি, তাহলে কোণ জিরো হয়ে গেছে না? আর এই অবস্থায় কি ছিল, হয়তো পঁয়তাল্লিশ ডিগ্রি ছিল, তিরিশ ডিগ্রি ছিল, আস্তে আস্তে কোণটা কমে একদম একটার পর একটা নিয়ে গেছি, মানে জিরো ডিগ্রি, ঠিক আছে। তো এটা অনেকে বুঝতে পারেনি, এই জন্য বিষয়টা বলা। ওকে, তাহলে এই বলের দিকে যদি সরণ ঘটে, দক্ষিণে যদি সরণ ঘটে, তাহলে কি মধ্যবর্তী কোণ কত? Zero degree. তাহলে কস জিরো ডিগ্রি মান কত? তাহলে কি হবে? W equal F S, cos zero degree মান কত? কস জিরো ডিগ্রি মান হচ্ছে ওয়ান, তাহলে এর সাথে আছে ওয়ান। তাহলে মেইন জিনিসটা কি আসতেছে? ডাব্লিউ ইকুয়াল এফ এস, তাই না? তাহলে কি বল প্রয়োগ করলে যদি বস্তু সরণ ঘটে তাহলে সেটাকে বলবো হচ্ছে কাজ। ওকে, আমি একটা উদাহরণ দিই, দেখি আপনারা বলতে পারেন কিনা। ধরেন একটা বস্তু আছে, ধরেন একটা রিমোট আছে, এই বস্তুটাকে এখানে আছে, এখান থেকে টেনে টেনে মানে আমি বল দিচ্ছি, এদিকে যাচ্ছে যাচ্ছে যাচ্ছে। এর একটা উদাহরণ দেখি বলতে পারেন কিনা। আরেকটা উদাহরণ, ধরেন এই একটা বোর্ড আছে, এই বোর্ডটাকে আমি ঠেলতেছি ঠেলতেছি ঠেলতেছি, দেখেন বল দিচ্ছি, বলেন তো কোনটা কাজ হয়েছে? রিমোটটাকে উপর তুলছি আর এইটাকে ঠেলতেছি, কোনটা কাজ হয়েছে? কমেন্ট করবেন আপনারা। ওকে, যদি কমেন্টে পেরে থাকেন তাহলে ভালো, আমি বলে দিচ্ছি। দেখেন এখানে কিন্তু এই যে রিমোটটাকে আমি উপরে তুলতেছি, এটা কিন্তু কাজ হচ্ছে। কেন কাজ হচ্ছে? কাজ হচ্ছে কারণ আমি কাজের সংজ্ঞা অনুযায়ী বলছি, বল প্রয়োগ করলে যদি সরণ ঘটে, তাহলে বল প্রয়োগ করলে যদি সরণ ঘটে, সরণ ঘটে কাজ হবে। বিজ্ঞানের ভাষায় সরণ ঘটতেই হবে, সরণ যদি না ঘটে সেটাকে কাজ হবে না, হবে না, কখনোই হবে না। তার মানে অবশ্যই সরণ ঘটতে হবে, সরণ ঘটলে সেটা কাজ হবে, যদি সরণ না ঘটে সেটা কাজ হবে না। আমি যে এই যে বোর্ডকে ঠেলছি ঠেলছি, দেখেন বল বল দিচ্ছি বল দিচ্ছি, সরণ ঘটতেছে, সামনে দিকে যাচ্ছে, যাচ্ছে না তো, তার মানে কাজ হয়নি। তার মানে কি এই যে এটা কাজ হয়েছে, এটা উপর থেকে তুলছি, বল যেদিকে প্রয়োগ করছি সরণ ওইদিকে ঘটছে, উপর দিকে সরণ ঘটছে, তাহলে কাজ হয়েছে না।
এই যে কাজ হয়েছে না, ডাব্লিউ ইকুয়াল এফ এস হয়েছে তো। আমি সাধারণত বলি যে একটা দেওয়ালে একটা উদাহরণ দিই, দেওয়াল একটা ব্যক্তিকে বললাম যে দেওয়াল ঠেলো তুমি, ও দেওয়াল ঠেলতেছে ঠেলতেছে, প্রচুর কষ্ট করতেছে। আমরা মনে করতেছি না ছেলেটা অনেক কষ্ট করতেছে, দেওয়াল ঠেলতেছে, সেটা অনেক কাজ করতেছে, এটা আমাদের ভাষা আমরা বলি। কিন্তু ফিজিক্সের ভাষায় বা বিজ্ঞানের ভাষায় তো এটা বলে না। বিজ্ঞানের ভাষায় যেহেতু এখানে সরণ করতেছে না, তার মানে এখানে কাজ হচ্ছে না, ঠিক আছে। অবশ্যই বল প্রয়োগ করলে সেখানে সরণ হতে হবে, যদি হয় তাহলে সেটাকে আমরা কাজ বলবো। তাহলে কাজ জিনিসটা বুঝতে পারলেন? তারপরে ম্যাথমেটিক্যাল টার্মগুলো পরে করবো। আর শক্তি বিষয়টা কি? শক্তির মেইন সংজ্ঞা অনুযায়ী আমরা জানি কাজ করার সামর্থ্যকে শক্তি বলে, তাই না? তার মানে যে জিনিসটা কাজ হবে যেখানে, সেখানে অবশ্যই শক্তির বিষয় আছে। শক্তি প্রয়োগ করে তো কাজ করতে হচ্ছে। বল যেখানে প্রয়োগ করতেছে, ওর যদি শক্তিই না থাকে ও বল প্রয়োগ করতে পারবে? আপনার পেটে হচ্ছে যে ক্ষুধা, আপনার ক্ষুধা, শরীর হচ্ছে দুর্বল, মানে কোনো শক্তিই নাই আপনার গায়ে, ঠিক আছে? শরীর দুর্বল থাকে, শক্তি থাকে, তাহলে কি আপনি কি কাজ করতে পারবেন? আপনি বাইরেও যেতে অসুবিধা হবে, যে কোনো কাজ করতে আপনার শরীর দুর্বল হয়ে যাবে, করতে পারবেন না। তার মানে কি সেখানে আপনি কাজও হবে না। বল যদি না থাকে, শক্তি যদি না থাকে, বল প্রয়োগ করতে পারবেন না, বল প্রয়োগ না করলে কাজও হবে না। তার মানে কি কাজ করার সামর্থ্যকেই শক্তি বলে। অবশ্যই সেখানে শক্তি থাকবে, তাহলে সেখানে কাজ হবে। তাহলে এটা, এটা হচ্ছে শক্তির বিষয়। ওকে, আমরা মেইন বিষয়গুলো দেখলাম। আগামী ক্লাসে শক্তির বিষয়গুলো কিছু আমরা টপিক নিয়ে আসবো আপনাদের জন্য। ওকে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।